আপনারা যদি আমাকে একশো সিট দেন, সেক্ষেত্রে আমি আপনাদের বিশেষ করে মহিলাদের তিন হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার টাকা দেবো, কি বলবেন?
এর চাইতে হাস্যকর আর অন্য কোনো কথা হতে পারে না। এখন নিজের দল ঠিক নেই, সকালে একটা দিচ্ছে তো বিকেলে পাল্টাচ্ছে, আবার কখন বলছে এবার আমি এসব চেয়ারপারসন একজনের করে দিয়ে হজে চলে যাব। এ একটা পাগলা, এর এর কোনো গুরুত্ব নেই, রাজনীতির কোনো গুরুত্ব, কোনো জায়গায় কোনো গুরুত্ব, গুরুত্বহীন একজন নেতা। এর কথায় উত্তর দেওয়ার মতো সময় আমাদের নেই।
এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে প্রতিবাদ করেছে, সারা দেশ জুড়ে প্রতিবাদ করেছে। লজ্জা লাগে না একটা নাক কান কাটা বিধায়ক, মিথ্যা কথা বলা যার স্বভাব, প্রতিনিয়ত মিথ্যা কথা বলে। যদি বাঙালিদের উপর অত্যাচার যেখান থেকে শুরু হয়েছে, যদি প্রথম প্রতিবাদ করে তৃণমূল কংগ্রেস, সেই পরিবারে যদি কেউ পাশে দাঁড়ায় সেটা মামাটি মানুষের সরকার। এটা প্রতিটা মুহূর্তে গোটা বাংলা কেন গোটা দেশের মানুষ দেখেছে। তাই আজকের এই ধরনের আসলে এগুলো হচ্ছে ভোটের জন্য, ভোটের বাজার গরম করার জন্য সরকারের বিরুদ্ধে অপপ্রচার করা, মিথ্যা কথা বলা। তবে আমি ওকে একটা পরামর্শ দেবো, যখন মিথ্যা কথা বলবে টুপিটা অন্তত যেন খুলে রাখে, না তো ইসলামকে অপমান করা হচ্ছে, মুসলমান সমাজকে অপমান করা হচ্ছে। টুপি মাথায় দিয়ে হাজার হাজার লাখো লাখো মিথ্যা কথা বলা, এটা একটা কাপুরুষ, কাপুরুষের চাইতেও নিকৃষ্টতম জীব বলে আমি অন্তত মনে করি যারা এই ধরনের কাজ করে।
একেবারে নতুন বছরের শুরুতে অভিষেক ব্যানার্জির র্যালি, সেটাকে নিয়ে আপনাদের প্রস্তুতি বিভিন্ন জায়গায়, আপামর আলটিমেট আলটিমেট প্রস্তুতির কতটা তুঙ্গে, কি ভাবছেন এটা নিয়ে?
দেখুন, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে উৎসবের মেজাজ, কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই দক্ষিণ চব্বিশ পরগনা পবিত্র মাটিতে আসছেন। ফলে গোটা জেলা জুড়ে প্রত্যেকটি বিধানসভায় আমাদের দলের পক্ষ থেকে একটা উৎসবের মেজাজ চলছে। ইতিহাস তৈরি হবে সাগর সংঘের মাঠে বারুইপুরে, জনপ্লাবন তৈরি হবে। শুধু মাঠ নয়, মাঠ সহ আশেপাশে এলাকার পুরোটা মানে জনগণে শুধু যেদিকে তাকাবেন শুধু মানুষ, সেটা আপনারা দু তারিখে দেখতে পাবেন।